নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের ঠিকানা 322 রাজডাঙ্গা মেন রোড, কসবা রুবি। আজ আমরা একটা সুন্দর 3 BHK ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি। এই ফ্ল্যাটটি আছে প্রিন্স আনোয়ার শাহ রোড থেকে গিয়ে সাপুইপাড়া মোড় থেকে যেটা গড়ফা রোড যাচ্ছে যাদবপুর স্টেশনের দিকে, পালবাজার থেকে এগিয়ে গিয়ে গড়ফা পোস্ট অফিস, তারপরে আছে 4 লেন। এই 4 লেনে এই ফ্ল্যাটটি আছে। আমরা এর আগে অনেক ব্যাংকের প্রপার্টি বিক্রি করেছি। ব্যাংকের প্রপার্টি লোন দিতে পারেনি, ডিফল্টার কেস, এগুলো অনেক হাফ দাম, অনেক কম দামে পাওয়া যায়। এই ফ্ল্যাটটিও same 3 BHK flat, second floor, lift নেই। তো এই ফ্ল্যাটটি আপনারা পেয়ে যাবেন 32 লাখে। 32 লাখে আপনারা পেয়ে যাবেন এই ফ্ল্যাটটি। আপনারা খুব সুন্দর 3 BHK flat, 2 room dining, kitchen, bathroom, double toilet, balcony সবই আছে। সুন্দর ফ্ল্যাট। এটা ফ্ল্যাটটি আপনারা ফ্ল্যাটটি থেকে কাছাকাছি 3-4 মিনিটের মধ্যে রানিং বাস রোড আছে, অটো রোড, তো কাছাকাছি ব্যাংক, বাজার সবই পাবেন। আপনারা ফ্ল্যাটটি দেখুন। পুরোটা হল, লেফটে ইস্ট আর নর্থ বেডরুম। বেডরুমটা একটু ছোট, 9 বাই 9। এটা কমন টয়লেট, এটা হচ্ছে কিচেন। এখানে একটা বেসিন আছে। এই বেডরুমটা সাউথ ইস্ট, সঙ্গে ব্যালকনি। বেডরুমের সাইজ 10.5 বাই 11,
ব্যালকনিটাও ভালো আছে, অ্যাটাচ বাথরুম দেখো।
সাউথ ইস্ট ফেসিং, সঙ্গে অ্যাটাচ বাথরুম,
বাথরুমটাও খুব ছোট না, ভালোই আছে। রুমের বাথরুম আর কত বড় হয়।
ব্যালকনি, অনেক বড় ব্যালকনি।
ব্যালকনিটা বেশ ভালো, ভালো হলটাও ভালো। এখানে ডাইনিং টেবিল হিসাবে এখানে ড্রেসিং টেবিল আলাদা আছে, তাই না?
হল এল প্যাটার্নে, পুরোটাই হল।
ডাইনিং টেবিল এপাশে একটা।
আর একটা বেডরুম, এই বেডরুম 10-11। এটা হচ্ছে সাউথ ফেসিং, দুটো বেডরুমই সাউথ ফেসিং। সেকেন্ড ফ্লোর, দুটো বেডরুমই সাউথ ফেসিং। ফ্ল্যাটটি দেখলেন, আশা করি আপনাদের পছন্দ হবে। এরকম প্রচুর ব্যাংকের প্রপার্টি, জমি, বাড়ি, ফ্ল্যাট আমাদের কাছে আছে কম দামে। আপনারা এটা ইনভেস্টমেন্ট পারপাসে নিতে পারেন বা নিয়ে বসবাসও করতে পারেন, যা খুশি। তো এই প্রপার্টিগুলো কি হয়, প্রপার্টিগুলো নেওয়ার সময় ব্যাংক লোন হয় না, ব্যাংকের মাধ্যমে সব কিছু হবে। চেক দিতে পারেন, ড্রাফট দিতে পারেন, কিন্তু লোন হবে না। প্রপার্টি নেওয়ার পরে আপনি লোন পাবেন, যেহেতু ডিফল্টার কেস, তো এগুলো জেনে বুঝে আসুন। আর এরকম প্রচুর প্রপার্টি আমাদের কাছে আছে Binayak developer-এর চ্যানেলে। আপনারা জমি, বাড়ি, ফ্ল্যাটের জন্য এই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।